সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই রয়েছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি হচ্ছে বিডি এগ্রো ওয়ার্ল্ডে। আর আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে ভিডিওতে কি থাকছে ভাই?
আজকের ভিডিওতে তিন মাথার ম্যাজিক মেশিন।
তিন মাথার ম্যাজিক মেশিন।
জি জি
আচ্ছা আচ্ছা, আজব এক জিনিস।
জি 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 আজব, তার কারণও আমি বলে দিচ্ছি।
কোনটা ভাই? হুম হুম
এই যে যে হোপারটা দেখতেছেন, এটা হলো ধান ভাঙানোর জন্য।
হুম।
ধান থেকে চাউল একদম ফ্রেশ হবে এবং এটা কিন্তু চারটা পার্ট হবে। কুড়া বের হবে একদিকে, ধান বের হবে, চাউল বের হবে একদিকে, খুদ বের হবে একদিকে, তুষ বের হবে একদিকে,
আচ্ছা, ওই অপশানগুলো আমরা একটু দেখাই। এই দিক দিয়ে কি বের হবে?
এদিক দিয়ে চাউল বের হবে, এদিক দিয়ে খুদ বের হবে, এদিক দিয়ে তুষ বের হবে,
চাউল বের হবে। আচ্ছা, খুদ বের হবে এদিক দিয়ে না? এদিক দিয়ে তুষ বের হবে।
এই সামনে এদিক দিয়ে কুড়া বের হবে।
কুড়ো।
জি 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 গুঁড়া।
আচ্ছা আচ্ছা, মানে গুঁড়া যেটা বলা হয়। আচ্ছা আচ্ছা।
তারপরে যে পাটটা দেখতেছেন, এটা গোখাদ্য তৈরি করতে পারবেন, ভিজা চাউল, জি জি ভিজা চাউল তৈরি করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এটাকে কি হপার বলা হয়? আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা, এইটা ছোট দেখতেছেন, এটা ছোট বললে ছোট না, এটা দিয়ে আপনি হলুদ, মরিচ, ধনিয়া যাবতীয় মশলা ওইটা দিয়ে ভাঙাইতে পারবেন।
হুম হুম হুম। তৈরি করা যাবে।
জি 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 আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে এই মেশিনটি।
আচ্ছা, তার মানে মানে এক মেশিন নিলে আপনার সবগুলো কাজ করা যাচ্ছে, মানে তিন ধরনের কাজ করা যাচ্ছে এক মেশিনে।
হ্যাঁ, যারা বেকার আছেন, বাসায় বসে থাকেন, বাসায় বসে থেকে উদ্যোক্তা হইতে চাচ্ছেন, বাসায় থেকে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিন।
হুম হুম। বা যারা উদ্যোক্তা হতে চাচ্ছে। হুম হুম হুম। আর
কারণ এই মেশিনটা বাসা বাড়ির লাইনে চলবে, মানে সাধারণ বিদ্যুতে চলবে, 220 মিটারে চলবে।
এটা আচ্ছা আচ্ছা, 220 মিটারে ইয়াতে লাইনে চলবে। আচ্ছা ভাই, এটার মোটর ক্যাপাসিটি কেমন?
এটা 5 ঘোড়া।
5 ঘোড়া। আর এগুলোর মেশিনের ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
জি জি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
জি জি
আর এগুলোর পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায়?
জি অ্যাভেলেবল। আমাদের কাছে যে কোনো মেশিনারিজের পার্টস অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবল আছে।
জি জি জি
আর এছাড়াও সার্ভিস তো আপনারা 1 বছর ফ্রি দিচ্ছেন, সার্ভিস চার্জ ফ্রি আছে।
জি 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 1 বছর সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে আপনারা আসেন, এই তিন মাথার ম্যাজিক মেশিন কেন কিনবেন আপনারা?
হুম।
এই তিন মাথার ম্যাজিক মেশিন কিনলে আপনার এই মেশিনটা কিনলে আপনার এলাকার বাইরে যাইতে হচ্ছে না। যারা বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ না যায় এই মেশিন একটা নেন, মাসে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব এই মেশিন দিয়ে।
আচ্ছা রাজীব ভাই, এই মেশিনটার প্রাইস কেমন আসবে? বর্তমান প্রাইস 80,000 টাকা।
80,000 টাকা মাত্র। জি
দাম কি যে কোনো সময় ওঠানামা হতে পারে?
জি, যে কোনো সময় ওঠানামা হতে পারে, কারণ ইম্পোর্টের প্রোডাক্ট তো।
আচ্ছা।
তারপরে যাদের খামার আছে, ফিড তৈরি করা মেশিন চান, আমাদের কাছে ফিড তৈরি করা মেশিনও আছে।
হুম।
যেমন এই যে ফিড তৈরি করা, এটা 4 রোলার ফিড তৈরি করা মেশিন।
দেন আমরা ফিড তৈরি করছি, আপনারা আসলে আমরা
আচ্ছা, ফিডটা কি ভাই, মানে কি এটা গরুর খাদ্য না মাছের খাদ্য?
এটা মাছ, গরু এবং ভেড়া, তাছাড়া আপনারা এইটা দিয়ে আপনারা চাইলে হলো মুরগির খাদ্য তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই এক মেশিনেই?
মানে এক কথা প্লেট ফিড মেশিন, সকল ধরনের ফিড তৈরি করা যায়, একমাত্র ভাষা ফিড বাদে।
আচ্ছা আচ্ছা
এটা 3 রোলার আছে, 4 রোলার আছে, 2 রোলার আছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে। তাছাড়া রাইস মিলের যদি আলাদা আলাদা পার্ট চান, যেমন এই যে এটা গ্রাইন্ডার, আপনারা যদি কাঁসার চান কাঁসার, এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, 8 ইঞ্চি গ্রাইন্ডার, আমাদের কাছে বিভিন্ন ধরনের গ্রাইন্ডার মেশিনগুলো পাবেন।
আচ্ছা, এই মেশিনগুলো দিয়ে মোটামুটি কি কি কাজ করা যায় বা কি কি সুবিধা আছে?
এই মেশিনগুলো দিয়ে 20 থেকে 25 প্রকার কাজ করা যায়, যেমন হলুদ করা যায়, মরিচ করা যায়, ধনিয়া করা যায়, কালি জিরা করা যায়, মানে যে কোনো মশলা পাউডার করা যায়, চাউল করা যায়, তারপর ধান করা যায়।
যেমন
আপনারা চাইলে ধানের চিটাও করতে পারবেন। তাছাড়া ওষুধি গ্রাম যদি থাকে, আপনারা ওষুধ যদি যারা ওষুধ নিয়ে ব্যবসা করেন অনলাইনে, হ্যাঁ হ্যাঁ, তারাও কিন্তু নিতে পারবে।
ভেষজ ওষুধ নিয়ে যারা কাজ করে তারাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো অনেক সুবিধাই আছে।
আবার এই মেশিন দিয়ে যারা বেকারি আইটেম আছে, যারা হলো চিনি পিষতে চায়, চিনিও পিষতে পারবেন এই মেশিন দিয়ে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইস মাত্র 50,000 টাকা। এটাও 10 ইঞ্চি, এটা 45,000 টাকা, এটা 36,000 টাকা, এটা 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হলো ফিট তৈরি করা মেশিন, ফিট তৈরি করা মেশিন 80,000 টাকা, 3 রোলার 75,000 টাকা, 2 রোলার 65,000 টাকা।
আচ্ছা, এটার দামটা একটু বলেন। আমরা যেটা হচ্ছে ম্যাজিক মেশিনটা যেটা বলছিলাম 80,000 টাকায়।
এটা 80,000 টাকা। এটা উদ্যোক্তা তৈরি করার একটি মেশিন, আসলেই অনেক ভালো একটি।
যারা বেকার যারা রয়েছে তারা যদি ইচ্ছা করে যে এটা বাণিজ্যিকভাবে নিবে, তারা নিতে পারবে।
জি অবশ্যই বাণিজ্যিকভাবেই তো এটা নিতে পারবে, বাণিজ্যিকভাবে অনেক ভালো, কারণ ঘন্টা ধান হয় আপনার 10 মণ, ধান থেকে চাউলই হয় 10 মণ, ওটা ঘন্টায় ইনকাম মিনিমাম 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবে।
আর এটাতে একটা বড় সুবিধা যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে চালটা আলাদাভাবে আসবে, আলাদাভাবে চালটা পরিষ্কার করতে হবে না।
জি জি চাল। এই মেশিন যদি আপনার এলাকায় আপনি বসান, বড় মিল বন্ধ হয়ে যাবে, কারণ বড় মিলে তো চাউল আর ফ্রেশ করে দেয় না, ছেড়ে দেয় না, এই মিলে চাউল ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুবিধাই আছে।
জি জি জি।
তো ভাই, আপনার এই প্রতিষ্ঠানটিতে যদি কেউ আসতে চায়, আসলে তারা কেন আসবে আপনার কাছে? মানে তাদেরকে আপনি কি কি সুবিধা দিতে চাচ্ছেন মেশিন নিলে?
তাদেরকে আমরা 1 বছর সার্ভিস ফ্রি দিচ্ছি যদি আমাদের কাছে আসে।
হুম
টেলিং সেট আপ, কারণ এটা একটা নতুন মেশিন, চায়না মেশিন, এটা টেলিং সেট আপ কি করে নেট পাল্টাইতে হয়, কি করে বেলেট পাল্টাইতে হয়, মানে এক কথায় মেশিনের কোনো সমস্যা হলে যারা নিজেই সার্ভিস করতে পারে এরকম করে আমরা সেট আপ করে দিব।
হুম হুম।
তাছাড়া আমরা ট্রেনিং করে দিব, ট্রেন আপ করে দিব, যাতে হলো উনি নিজেই নিজের সমস্যার সমাধান করতে পারে।
তার কারণে আসবে। এবং সবচেয়ে আপডেট এবং ভালো machine 100% কপার তামার তারের machine নিতে হলে অবশ্যই বিডি এগ্রো ওয়ার্ল্ডে আসতে হবে, কারণ বাংলাদেশে আমরাই সবচেয়ে কপার এবং ভালো machine দিয়ে থাকি।
আচ্ছা, যাই হোক, মানে যাদের অভিজ্ঞতা নাই আর কি, তারা আসলে আপনার এখান থেকে অভিজ্ঞতা নিয়ে তারা ব্যবসাটা শুরু করতে পারবে।
জি
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো পরামর্শ বা যে কোনো আপনারা সাজেশন কিন্তু আমাদের রাজীব ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন, আসাটা খুবই ইজি। নাটোর হরিশপুর নতুন বাস টার্মিনালের থেকে সামান্য একটু পূর্ব সাইডে, আর এখানে একটি ট্রেনিং সেন্টার রয়েছে টিএমএমএস কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অপোজিট সাইডে এই দোকানটার অবস্থান বা এই শপটির অবস্থান।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।